বেহেশতের মধ্যে একটি বালাখানা রয়েছে, তাহার ভিতর থেকে বাহিরে এবং বাহির থেকে ভিতরের দৃশ্য দেখা যায়। এক বেদুইন দাঁড়িয়ে বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বালাখানা কাহার জন্য? তিনি বলিলেন, যেই ব্যক্তি মানুষের সাথে ভালো কথা বলে, অনাহারীকে খাওয়ায়, সর্বদা রোজা রাখে এবং রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ে, তাহার জন্য। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার এক হাজার নয়শো চৌত্রিশ।